Friends, welcome to my channel Paul Family Lifestyle. আপনাদের আবার স্বাগত। আজকে আপনাদের সামনে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো মটরশুঁটির কচুরি। তার জন্য প্রথমে আমরা ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে এবার আমরা মাখিয়ে নেব। তার জন্য প্রথমে আমি নুন দিয়ে দেব, তারপরে দিয়ে দেবো চিনি, তারপরে তেল ময়মের জন্য তেল দিয়ে দেবো। এবার আমি মাখিয়ে নেব। মটরশুঁটি কচুরি করার জন্য আমি একটা ভাজা মশলা করে নেব। তার জন্য আমার লাগছে জিরে, ধনে, শুকনো লঙ্কা। এগুলোকে আমি গরম খোলায় ভেজে নিয়ে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেব এবং মটরশুঁটিটা মিক্সিতে পেস্ট করার সময় কাঁচা লঙ্কা আর আদা দিয়ে একেবারে পেস্ট করে নেব। মিক্সিতে মশলাগুলো গুঁড়ো করে নিলাম, আর এদিকে মটরশুঁটিটাও পেস্ট করে নিয়ে তৈরি করে নিলাম। কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মটরশুঁটির যে পেস্টটা ছিল সেটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এটাকে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে একটু এবার পরিমাণ মতন নুন দিয়ে দেবো এর মধ্যে, আর চিনি। আর যে ভাজা মশলাটা করেছিলাম সেটাও দিয়ে দেবো। এবার নাড়াতে থাকবো। এবার বন্ধুরা মটরশুঁটির পেস্টটা আমার ফ্রাই হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন পুরোপুরি আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার দেখুন এক ঘন্টা ধরে আমি ময়দাটাকে মেখে রেখেছিলাম। এবার আমি এটাকে ছোট ছোট ডো তৈরি করে রেখে দেবো। দেখুন বন্ধুরা, এরকমভাবে সব ডোগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে আমি মটরশুঁটির পুর দেবো। এবার বন্ধুরা আমি একটা একটা ডো নেব। এবার এর মধ্যে মটরশুঁটির মটরশুঁটির পুরটাকে ঢুকিয়ে দেবো। এটা অনেকটা এরকম কড়াইয়ের মতন করে নিতে হবে এবং এই দেখুন, এরমভাবে ভালোভাবে সাইডটাকে মুড়তে হবে। এক একজন এক এক রকমভাবে মোড়ে, আমি এরকমভাবে মুড়ি চার সাইডটা। এটা একটুখানি ঘুরিয়ে দিতে হয়, নাহলে বেলার সময় বেরিয়ে যায়। এই দেখুন, এরমভাবে প্রত্যেকটা আমি করে নেব। প্রথমে আমি কি করব, বেলনিটাতে একটু তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিলে কি হয়, এটা আর লেগে যাবে না। এবার আস্তে আস্তে করে বেলতে হবে যাতে পুরটা না বেরিয়ে যায়। এরমভাবে প্রত্যেক কটা বেলে নেব। বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি, মোটামুটি এখন গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে কচুরিগুলো ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, পুরো ফুলে গেছে। এবার নামিয়ে নেব। বড় একটা ছেড়ে দিয়েছি। এরম করে প্রত্যেকটা কচুরি আমি ভেজে নেব। প্রত্যেক কটা ফুলছে, দেখুন পুরো ফুলে গেছে। এরম করে প্রত্যেক কটা কচুরি আমি ভেজে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার কচুরি পুরো কমপ্লিট। এবার তার সাথে যদি এরকম গরম গরম আলুর দম হয় তাহলে তো খুবই সুন্দর লাগবে খেতে। দেখুন প্রত্যেক কটা কচুরি আমার কি সুন্দর ফুলেছে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন, বাড়িতে ট্রাই করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।